ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। এই রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বল না কত দূরে মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে বল না কত দূর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মহাবদের মহাবদের আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো করে গো নবী মেহরাজেতে যাইয়া, প্রেমের আলো করে গো নবী মেহরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বহরিয়া ডাকে রে বন্ধু, প্রাণ বড়িয়া ডাকে হাই রে প্রাণ বহরিয়া ডাকে রে বন্ধু, প্রাণ বড়িয়া ডাক হাই রে প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, গহনা করব আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো আর মাঝে, এলাহ দো আর মাঝে কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, বিশেষ করে আজকে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে সিরাজুম মুনিরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নি হাফিজি মাদ্রাসার উদ্যোগে আজকে বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই আলোচনা শুনতেই তো এসেছেন, তাই না? সবাই আলোচনা শুনতে আসেননি? কে কে আলোচনা শুনতে আসছেন হাত তুলেন তো দেখি। এত স্লো কেন? ফাস্ট হতে হবে তো, একদম কুইকলি, একদম সোজা করে, সোজা করে দুই হাত দেখান। এই দেখছেন নি, এতক্ষণে হাতগুলো সুন্দর হয়েছে, হাত নামান। যেহেতু আপনারা আলোচনা শুনতে আসছেন, আপনি আলোচনা শুনবেন, আপনার পরে যিনি আসবে ওনাকে আলোচনা শোনার জন্য সুযোগ করে দিবেন। এটার জন্য কি করতে হবে আপনাকে? আপনার সামনে আপনার ডাইনে বামে যে খালি জায়গাগুলো আছে সেগুলোকে ফিল আপ করে আপনি একটু এগিয়ে বসতে হবে। আপনারা সকলে যে এদিকে জায়গা খালি আছে দয়া করে আপনারা এদিকে চলে আসেন, উঠে এদিকে চলে আসেন। যদি আলোচনা শোনার জন্য এসে থাকেন চলে আসেন, এখানে আমার একদম কাছে চলে আসেন, আসেন এই দিক দিয়ে আপনারা সবাই এই যে সামনে চলে আসেন, এদিক দিয়ে চলে আসেন, আসেন আসেন আপনারা সবাই, তোমরা একবারে কাছে আসো, আসো আসো, তোমরা সবাই একদম কাছে চলে আসো। কথা নয়, কথা নয়, ধীরে ধীরে আপনারা সবাই সামনের দিকে চলে আসেন। সামনের দিকে এসে আপনারা আপনারা সামনের দিকে এসে মৌচাকে যেভাবে মৌমাছি বসে একটু বিন্দু পরিমাণ সরিষা পরিমাণ জায়গা খালি রাখে না, ওই রকম ভাবে আপনারা সবাই সামনের দিকে এসে আপনাদের সামনের জায়গা ডান বামের জায়গাগুলো ফিল আপ করে বসুন। সম্মানিত উপস্থিতি, আপনারা কিন্তু আমার কথা শুনছেন না, আপনারা তো জানেন না, আপনারা তো জানেন না আমাদের প্রত্যেকটা ভালো কাজের ক্ষেত্রে আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি কেন হয়, সেটার সেটার কারণ কি আমরা আজও খুঁজে বের করতে পেরেছি? এই কথা বলা যাবে না, কথা বলা যাবে না। আমি আপনাদেরকে কথা বলতে চাই। সম্মানিত উপস্থিতি, আমি এসেছি আপনাদের কাছে আলোচনা শোনানোর জন্য। আপনারা আলোচনা শুনতে হলে আমার কয়েকটা শর্ত মানতে হবে, আমার কয়েকটা শর্ত মানতে হবে, তার মানে কয়েকটা কন্ডিশন আপনাদেরকে মানতে হবে। প্রথম কন্ডিশন, ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো আপনি যদি মনে করেন যে না আপনার কথা আমরা আপনার কথায় আমরা একমত নই, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat, আপনি আপনার বাড়িতে চলে যাবেন, বাসায় চলে যাবেন। কারণ ওয়াজ আল্লাহর গোলামি সবার দ্বারা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন যাদের উপর আল্লাহর খাস রহমত ঢেলে দিয়েছেন তাদের পক্ষেই পবিত্র কাজে অলওয়েজ নিজেকে ইনভলভ রাখার মতো পরিবেশটা সে তৈরি করতে পারে, ঠিক কিনা বলেন? আরে জোরে, আপনারা কি কথা বলবেন না? আমি যখন দরুদ পড়ছি, জিকির করছি, কেউ দুরুদ পড়েছেন, কেউ জিকির করেছেন, আবার কেউ করেননি। সম্মানিত উপস্থিতি, আমার আলোচ্য বিষয় কিন্তু একটা, তার আগে আপনাদেরকে বোঝানোর জন্য আমি কিছু কথা বলবো।
যেই কথা হলো, আমি প্রথমে আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম পড়েছি। আপনারা কিন্তু অনেকেই দুরূদ পড়েননি, আমি দেখেছি আপনাদের অনেকেরই জবানটা বন্ধ ছিল। সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিবের প্রেম যার সিনায় নাই, সে যত বড়ই বুজুর্গ দেখাক না কেন সে কখনো ইমানদার নয়। আর যে ইমানদার হতে পারেনি তার কোনো আমলে আল্লাহর দরবারে গ্র্যান্টেড নয়, গ্রহণযোগ্য হবে না। আর নবীর প্রেমের অন্যতম একটা নিদর্শন হলো নবীকে ভালোবেসে নবীর কদমে পবিত্র কদম মোবারকে দরুদ সালাম পৌঁছে দেওয়া। আমার কথা কি আপনারা বুঝতেছেন? আপনারা আওয়াজ দিতে হবে তো। বন্ধুরি আমার, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা, তিনি বলে দিয়েছেন কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডোরি লাগাইয়া প্রত্যেকটা জুমার দিনে কেউ যদি নবীকে ভালোবাসিয়া মাত্র আশি বার যদি দরুদ পড়তে পারে রে, আমার আল্লাহ খুশি হয়ে তার আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ, মজা হয় নাই? আরো জোরে বলতে হবে। You are very weak, আপনারা অত্যন্ত দুর্বল। আওয়াজ তো মন মতো হয়নি। সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। হাদিস খানে এসেছে দাইলামি শরীফের মধ্যে, হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী আপনার নবী সরকারে মদিনা, তিনি জানিয়ে দিয়েছেন কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডোরি লাগাইয়া প্রতিদিন কেউ যদি এক হাজার বার দুরূদ পড়তে পারে রে, আমার নবী বলে দিয়েছেন সেই ব্যক্তিটা জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। আর জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি জাহান ওসিলা, আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি জাহান ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহটাও বলতে পারলেন না। এই এই আমি আপনাদেরকে কি বল